ওই দেখো আপনারা সোনাই নদীর বড় বোয়াল উঠিছে, বাম্পার বোয়াল দুইটা উঠিছে। আপনারা কেজিতে নিতে পারবা, 1000 টাকা করে কেজি রাখা যাইব।
বাংলাদেশে শীত পরিচিত শাকসবজির ঋতু হিসেবে এ মৌসুমে বাহারি সবজিতে পসরা সাজান বিক্রেতারা। এবারেও তার ব্যতিক্রম নয়। শীত নামার সাথে সাথে পাল্লা দিয়ে আসতে শুরু করেছে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, মূলা, সিম, টমেটো, মটরশুঁটি, ধনিয়া পাতা, নতুন আলু সহ নানান পদের আনাজ। আর যোগান বেশি থাকায় প্রতিটি সবজি কেজিতে কমেছে 20 থেকে 25 টাকা পর্যন্ত।
লম্বা উড়ি আপনার বর্তমানে চলে আপনার 60 টাকা, গত সপ্তাহে আছিল আপনার 80 টাকা, 70 টাকা, বালা টাকা ঢুকে উড়ি 20 টাকা লামছে। ফুলকপির কেজি আছিল গত সপ্তাহে 60 টাকা, এই সপ্তাহে 40 টাকা, 20 টাকা লামছে। আপনার বেগুনের কেজি 40 টাকা, কপলের কেজি 45 টাকা, টমেটোর কেজি 80 টাকা, বেলবের কেজি আপনার 50 টাকা, পানিকদুর পিস 50-60 টাকা, বোয়াল গাদা উড়ি যেগুলো টাকা ঢুকিন আমরা সপ্তাহ চলে সবসময়। আজকের বাজার আপনার চলে 70 টাকা। মূলার কেজি আপনার 40 টাকা, 35 টাকা, কেরালার কেজি আপনার 70 টাকা, শসার কেজি আপনার 50 টাকা, কিরার কেজি 40 টাকা, গাজরের কেজি আপনার দেশি একটা কেজি আপনার 70, আর চায়না একটা 120, আলুর কেজি আপনার 95, 90, নয়া আলু একটা। গত সপ্তাহ থেকে তুলনামূলক 20 টাকা 25 টাকা নামছে।
এদিকে মাছের বাজার ঘিরে ক্রেতা বিক্রেতার মতামতের পার্থক্য নজরে পড়েছে। বিক্রেতার দাবি, সব ধরনের মাছের দাম কমেছে এবং ক্রেতা সাধ্যের মধ্যেই রয়েছে।
পাবি মাছের কেজি বিকের গিয়া 300 350 টাকা, রৌ মাছের কেজি বিকের গিয়া 400 420 টাকা, মির্গা মাছের কেজি বিকের গিয়া 350 টাকা, গাছকাপড় কেজি বিকের গিয়া 280 টাকা, হাওড়ের গুড়া চিংড়ির কেজি বিকের গিয়া 550 টাকা কেজি বিকের, শিং মাছের কেজি বিকের গিয়া 250 টাকা। মাছের দাম বাড়ছে না, মোটামুটি মাছের দাম জায়গাতো আছে, কমের। বিল বাদাল রইয়া গেছে, এখন আবার তোমার বিল বাদাল থেকে মানুষে মাছ মারিয়া লইয়া আর অনেক প্রচুর মাছ মারিয়া লইয়া আর ওই হিসাবে মাছ সস্তা।
তবে বিক্রেতার সে কথার বিপরীতে ক্রেতার দাবি ভিন্ন। মাছের দাম কমার বদলে বরং কেজিতে বেড়েছে প্রায় 100 থেকে 150 টাকা অবধি।
দাম তো ভাই এখন, আগে তো চিংড়ি মাছ কিনছি আমরা 400 টাকা করে কেজি, এখন তো 500 টাকার কমে তারা বেচরা না। এখন আপনার 450 পর্যন্ত হয়েছে, এরপরেও দিরা না, দাম বেশিও।
মাছের বাজারে মতের ভিন্নতা থাকলেও মাংসের বাজারের চিত্র আলাদা। ডিম ছাড়া সব ধরনের মাংসেরই দাম কেজিতে 10 থেকে 25 টাকা পর্যন্ত কমেছে।
আজকে ব্রয়লার মুরগ প্রতি কেজি 170 টাকা 75 টাকা এরকম বিক্রি হয়। গত সপ্তাহের তুলনায় প্রায় 10 টাকা কেজি মাথায় কমছে। লাল মুরগি গত সপ্তাহে আসলে 600 টাকা 620 টাকা, এই সপ্তাহে 580 টাকা বিক্রি হয়, প্রায় 40 টাকা লাগান কমছে। সোনালী মুরগি গত সপ্তাহে 350 টাকা বিক্রি হয়েছে, এই সপ্তাহে 330 টাকা বিক্রি হয়, প্রায় 20 টাকা কমছে।
ডিমর আলি 50 টাকা আছিল, 50 টাকাও আছে, বাড়াও নাই কমাও নাই। কোয়েল পাখি মোটামুটি সাইজ আকারে বড় যেটা এটা 50 টাকা বিক্রি হয়, মিডিয়াম যেটা এটা 40 টাকা বিক্রি হয়। কোয়েল পাখির কোনো বাড়াও নাই কমাও নাই, এটা সাইজের উপরে ডিপেন্ড। ওরকম গত সপ্তাহ তুলনায় এই সপ্তাহে অনেক জিনিসের দাম কমছে, ইনশাল্লাহ আরো একটু কমবো।
আর দাম কমা বাড়ার মধ্যেই রয়েছে মশলার দর। চিনি, আলু, তেলের দাম বেড়েছে, তবে বাকি সব মশলার দাম স্থিতিশীল রয়েছে।
আজকে পেঁয়াজ বেশি আর আপনার 90 টাকা, পাইকারি আপনার 90 টাকা বিক্রি করে, খুচরা 95 টাকা, আলু 75 টাকা দেশিটা, আমরা দেশি যেটা আছে ইন্ডিয়ান আলু আপনার 60-65 টাকা বিক্রি। আমরা মসুরি ডাইল আপনার গত সপ্তাহ যেরকম বেচেছি 120 টাকা 130 টাকা ওরকম, মানে সাইজও একটু বেশ কম আছে, সুবিধা নাই। রসুন আছে আপনার গত সপ্তাহ 225 30 এরকম বিক্রি করছি, আর এখন বর্তমানেও এরকম বিক্রি করি। আর পেঁয়াজ গত সপ্তাহ থেকে এখন বর্তমানে একটু কম আছে পেঁয়াজের দাম। গত সপ্তাহ বেচছিলাম 110 টাকা 105 টাকা, এখন আমরা 95 টাকা 90 টাকা চাইলেও বিক্রি করা যায়, অসুবিধা নাই। আলু ভাই আমরা দেশি যেটা আছে রাজশাহীর আলু, এটা আমরা আনলে 75 টাকা বিক্রি করাও লাগে। ইন্ডিয়ান একটা আলু আছে বর্তমানে, এটা আছে আপনার 65 টাকা 62 টাকা এরকম বিক্রি করা যায়, অসুবিধা না। এই ইন্ডিয়ান চিনি আগ থেকে বস্তাতে আরো 200-250 300 টাকা দাম বাড়ছে। আগে আমরা 115-20 টাকা বিক্রি করতাম, এখন 25 টাকা বর্তমানে বিক্রি করা লাগে দাম বাড়ার কারণে। আর মসুরি ডাইল ভাই আগের মতো আছে আলহামদুলিল্লাহ, 120 টাকা ভাই। তেলের দাম একটু বেশি বর্তমানে, আমরা আগে 800 টাকা 810 টাকা বিক্রি করতে পারতাম, এখন 820 টাকা 25 টাকা 30 টাকা এরকম বিক্রি করা লাগে।
গত সপ্তাহ থেকে কি বাড়ছে না
বাড়ছে বাড়ছে।
অন্যদিকে বিদেশি ফলে সেজেছে ফলের দোকান। আপেল, কমলা, মাল্টা, আঙ্গুর সহ সব ধরনের ফলের দাম কমেছে।
আপেলের দাম দুদিন আগে আছিল 300 280 আছিল, এখন 250 টাকা 240 টাকা আপেলের দাম কমছে। ড্রাগনের দামও কমছে, দুদিন আগে আসলো 220 টাকা 250 টাকা, এখন 150 টাকা। আঙ্গুরের দাম জায়গা তো আছে, 400 টাকা আগে আছিল, এখন 400 টাকা। বড়ই নতুন বার হয়েছে হিসাবে এখন 200 টাকা বেচা লাগে। এবার কমলা আপনার আছে 240 টাকা, 220 টাকা বেচা যায়। শরীফা ফল 250 টাকা, পেয়ারা 80 টাকা, নাশপাতি হলো 350 টাকা, আপেল 240 টাকা 250 টাকা।
অত্যাধুনিক যন্ত্রপাতি, দক্ষ প্যাথোলজিস্ট, বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার সেবা নিয়ে সপ্তাহে 7 দিন আপনার সেবায় নিয়োজিত আমরা। এক্স-রে, ইসিজি, আল্ট্রাসোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফির মতো যে কোনো প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষায় শতভাগ নির্ভুল রিপোর্ট প্রদানই আমাদের লক্ষ্য। ইউনিক ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল রোড, বিয়ানীবাজার, sylhet.